দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজো চলে আসলো, 2025-এর দুর্গাপুজো আসন্ন। সেই দুর্গাপুজো যেটা কলকাতায় হচ্ছে, কলকাতার দুর্গাপুজোর জন্য তো আমরা অপেক্ষা করে থাকি, সেই কলকাতার দুর্গাপুজো এবার তারই ছোঁয়া পাওয়া যাচ্ছে আমাদের মফস্বলে, মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর এই ধরনের জায়গায়। আজকে আরো একটি পুজো মণ্ডপ তোমাদের সামনে তুলে ধরবো, যে পুজো মণ্ডপ কিন্তু এবার সাড়া জাগিয়েছে নিউ ব্যারাকপুরের বুকে। প্রচুর ভিড় হবে এটা তো আশা করা যাচ্ছেই। তার পাশাপাশি এখন কিন্তু অনেক মানুষের ভেতরে এই পুজো মণ্ডপের কথা ছড়িয়ে গেছে। আমি কথা বলছি লেনিনগড়, নিউ ব্যারাকপুর লেনিনগড় সুভাষ সংঘের 55তম বর্ষ এবার সেখানে যে পুজো মণ্ডপ তারা সবার জন্য উপহার দিচ্ছেন সেটা হলো মায়াপুরের ইসকন মন্দির। আমরা সবাই মোটামুটি জানি মায়াপুরের ইসকন মন্দির বা চন্দ্রোদয় মন্দির কিরকম দেখতে, বিশ্বের বৃহত্তম মন্দির হিসেবে বর্তমানে পরিচিত। সেই মন্দিরের আদলে তৈরি হচ্ছে এবারের দুর্গাপুজো 55তম বর্ষে। তো চলো সেটাই এবার তুলে ধরবো। মোটামুটি বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, কাঠের বাটাম অনেক লাগিয়েছে, এখনো লাগানো বাকি আছে, সেটাই এখন তুলে ধরবো তোমাদের সামনে। আর প্রচুর কিন্তু এবার লাইটিং থাকবে এখানে, বড় বড় গেট তৈরি হচ্ছে লাইটিং এর। আমাদের যে ইন্ডিয়া গেট আছে দিল্লির, সেই গেটের একটা লাইটিং কিন্তু এখানে আমরা দেখতে পাবো। তো চলো আগে মাঠের ভেতরে ঢুকবো, সেই মাঠের ভেতর থেকে তোমাদেরকে তুলে ধরবো এবারে পুজো মণ্ডপ। সবার প্রথমে একটু ডিরেকশনটা বলে দিই। এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজাসুজি কিন্তু নিউ ব্যারাকপুর স্টেশনের দিকে চলে গেছে। আর এদিকে যদি যাওয়া যায় মুড়াগাছার দিকে এই রাস্তাটা পৌঁছে যায়, যোগেন্দ্রনগর হয়ে মুড়াগাছা। তো এবার সেই পুজো মণ্ডপের সামনে আছি, তার যে ব্যানার 2025-এর 55তম বর্ষ 2025 শারদ উৎসব, এখানে পুরোপুরি কিন্তু ব্যানারে সেই মায়াপুরের যে ইসকন মন্দির বা চন্দ্রোদয় মন্দির তার ছবিটা দেওয়া আছে। ঠিক এই হচ্ছে সেই মন্দির, আর পাশে এই মা দুর্গার কিন্তু এখানে ছবি দেওয়া আছে। তো চলো এখান থেকে কিন্তু কিছুটা দেখতে পাচ্ছি চন্দ্রোদয় মন্দিরের যে চূড়া, ঠিক সেই রকমই তৈরি হচ্ছে এবারের পুজো মণ্ডপ। এই যে চন্দ্রোদয় মন্দির বা মায়াপুরের ইসকন মন্দির, তারই আদলে কিন্তু তৈরি হচ্ছে এই যে পুজো মণ্ডপ। স্ট্রাকচার মোটামুটি একটা রেডি করে ফেলেছে, কিছুটা বাকি আছে। আর এই যে আশেপাশের যে ফাঁকা জায়গাগুলো আছে না, এখানেও কিন্তু অনেকটা কাজ বাকি আছে, যেগুলো আস্তে আস্তে সামনে আসবে। এই চূড়া তিনটে দেখে কিন্তু মনেই হচ্ছে যে আমরা কিন্তু বুঝতে পারছি যে চন্দ্রোদয় মন্দিরে ঠিক এরকমই চূড়া আছে। একদম মাথার যে চূড়াটা, মানে মাঝখানে যে বড় চূড়াটা সেটা একটু বড়, বিশাল বড়, তার পাশের চূড়া দুটো কিন্তু ছোট। ঠিক এই রকমই কিন্তু চন্দ্রোদয় মন্দির বা মায়াপুরের ইসকন মন্দিরে তোমরা দেখতে পাবে।
তো এই যে মায়াপুরের যে ইসকন মন্দির বা চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরের আদলে যে পুজো মণ্ডপ তৈরি হচ্ছে লেনিনগড় বাজার সুভাষ সংঘ ময়দান, সুভাষ সংঘ ময়দানে এই মাঠে আসলে পরে তোমরা কিন্তু এবার 2025-এর পুজো মণ্ডপ দেখতে পাবে। তার পাশাপাশি লাইটিং যেটা হবে সেটা তো দেখতে পাবেই। পুরো রাস্তায় কিন্তু এবার প্রচুর লাইটিং করা হচ্ছে, লাইটের বড় বড় গেট বসানো হচ্ছে। আর একটু বলে রাখি যে এই মণ্ডপের ভেতরে কিভাবে তোমরা প্রবেশ করবে। তোমাদের প্রবেশ করার জায়গা হচ্ছে এটা, এখান থেকে সবাইকে ঢোকাবে। ঢুকিয়ে এইবার দেখাচ্ছি ঠিক এই যে এইদিকে যে কালো ত্রিপলটা আছে এই দিকটাতে ঠাকুর থাকবে, ঠাকুরের মুখটা থাকবে এদিকে। আর ঠাকুর দেখা হয়ে গেলে বেরিয়ে যাবে ঠিক এদিক থেকে, এদিক থেকে কিন্তু বেরিয়ে যাবে, এই রাস্তাটা দিয়ে বেরিয়ে ওখান থেকে হয়তো পাস করিয়ে দেবে সবাইকে। আচ্ছা, এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার বেরিয়ে গিয়ে এখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের থেকেই শুনে নেওয়ার চেষ্টা করবো, বা ক্লাবের যদি কোনো সদস্যকে পেয়ে যাই যে তাদের যে থিম সেটা তো আমরা বুঝেই গেছি, ব্যানারেও লেখা আছে এই যে মায়াপুরের ইসকন মন্দিরের আদলে তৈরি। এছাড়াও কি পরিকল্পনা আছে, কারণ এই পুজো মণ্ডপ কিন্তু একটা উদ্বোধন যেদিন হবে সেদিনও কিন্তু একটা আকর্ষণ হয়তো থাকতে পারে, সেটা এখানকার মেম্বারদের কাছ থেকেই একমাত্র সঠিকভাবে জানা যাবে। তো কি আকর্ষণ, তো চলো সেটাও একটু জেনে নিই। তোমরা যারা আসতে চাইছো বা এরকম একটা পুজো মণ্ডপ উদ্বোধনের দিন যদি আসতে চাও সেটাও তোমরা আসতে পারো। চলো, মুহূর্তে আমি পেয়ে গেছি এই ক্লাবের মেম্বার বর্ষিয়ান, একদম দেখেই বোঝা যাচ্ছে খুব বয়স্ক এক কাকুকে পেয়েছি।
বসে
সবার আগে একটু কাকুর সাথে পরিচয় সেরে নিই। কাকু, আপনার নাম?
অমর পোদ্দার।
অমর পোদ্দার। আপনি এখানেই থাকেন, এখানকারই মেম্বার।
এখানে হ্যাঁ
একটু যদি বলে দেন যে 2025-এ তো আমরা অলরেডি জেনে গেছি যে মায়াপুরের ইসকন মন্দির তৈরি হচ্ছে, এছাড়াও আর কি পরিকল্পনা আছে আপনাদের, দর্শকদের কি দেখাতে চাইছেন?
হ্যাঁ, আমাদের এই 5 দিন এখানে অনুষ্ঠান থাকবে মাঠে, অনুষ্ঠান হবে, এখানে মঞ্চ হবে।
মাঠে 5 দিনই অনুষ্ঠান হবে। আচ্ছা আচ্ছা, এই পাশটাতে মঞ্চ, আর এই পাশটাতে কিছু থাকবে,
এই পাশটাতে ওই না, এই পাশটা ব্যারিকেড থাকবে।
ব্যারিকেড করে দেওয়া হবে। এই যে পুজো মণ্ডপ, এটা উদ্বোধন কবে করবেন, কোনো পরিকল্পনা হয়েছে?
পরিকল্পনা আমরা মহালয়ের দিনই করতে চাইছি।
মহালয়ের দিন। এবার উদ্বোধনের ক্ষেত্রে কি কোনো বিশিষ্ট মানুষ, একটা জিনিস শুনতে পেয়েছিলাম যে মায়াপুর থেকে যদি কিছু গুরুদেবরা আসতে পারেন, সেরকম কি সেরকম পরিকল্পনা আছে?
হ্যাঁ হ্যাঁ, সেরকম আসবে। হ্যাঁ আছে, তারা একদিন কীর্তন করবে ঘন্টা দুয়েকের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে উদ্বোধন করতে কিন্তু মায়াপুর থেকে আসছেন সেই গুরুদেবরা, তোমরাও কিন্তু আসতে পারো।
9খানা গেট আর একখানা হলো ইন্ডিয়ান গেট লাইটিং, একটা ইন্ডিয়ান গেট হচ্ছে, দেখতে আমরা যাইতে দেখতে পাবো।
হ্যাঁ, একটা ইন্ডিয়ান গেট হচ্ছে। আচ্ছা আচ্ছা, রাস্তার একদম প্রথমে একটা কিন্তু ইন্ডিয়ান গেট তৈরি হচ্ছে, যেটা হ্যাঁ লাইটিং এর মাধ্যমে ফুটিয়ে তোলা হবে।
হ্যাঁ, প্রথমে লাইটিং।
অবশ্যই এসো বন্ধুরা, এই পুজো মণ্ডপ আরো কয়েকদিন, মানে আরো কয়েকদিন যাক, তারপরে আবার একবার আসবো, কমপ্লিট হওয়ার মুখে একবার আসবো। কারণ এখন তো স্ট্রাকচার রেডি হয়েছে, দেখে তো মনেই হচ্ছে যে এটা একটা সেই মায়াপুর মন্দিরের মতনই তৈরি হচ্ছে। ফাইনালি কিরকম হলো সেটাও তুলে ধরবো, দেখতে থাকো, অবশ্যই পাশে থেকো, সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভালো ভালো জিনিস দেখার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।